বেনজিরও কিন্তু সুবিধা নিয়েছে। ওই যে ওই মুনিয়া যখন মারা যায়, ওই যে আনভীরের গার্লফ্রেন্ড মুনিয়া, তো তখন কিন্তু পুলিশের প্রধান ছিল বেনজির। এই বেনজির কিন্তু অনেক টাকা পয়সা খাইছে, খাইতে তারপর এটার একটা সমাধান করে দিয়েছে
এটা তো আপনারা তো নিজেরা বাঁচার জন্য সুন্দর করে বলেন, তা আমার আর বাঁচার শখ নাই, যে বয়স আর যেখানে এসে গেছি। ওরে প্রথম রাত্রে 100 কোটি টাকা দিছে,
বেনজিরকে।
যে 100 কোটি টাকা দিছে
প্রথম মানে মানে যেই রাতে মারা গেছে ওই রাতেই মুনিয়া আত্মহত্যা করছে, ওই রাতেই
ওই রাতে ওকে 100 কোটি টাকা দিছে।
একদম নগদ।
তখন আনবির গ্রেপ্তার হয়ে যেত, নির্দেশ হয়ে গেছে। ওরে গ্রেপ্তার না করার জন্য 100 কোটি টাকা নিছে। পরবর্তীতে পুলিশের দায়িত্ব ছিল, আপনি একটা অভিযোগ করছেন, এটা সত্য হোক আর মিথ্যা হোক, ওই মুনিয়ার বোন যে অভিযোগটা করছে, মামলা করছে, সেই মামলার কারণে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ হলো একবারের জন্য নিবে। এই মামলায় জিজ্ঞাসাবাদ না করার জন্য আবার 100 কোটি টাকা নিছে। সর্বে সাকল্যে 500 কোটি টাকা দিয়ে মুনিয়া হত্যাকাণ্ডকে চাপা দিছে বসুন্ধরার মালিক এ আহমদ সুবহান আকবর। এবং ওই সময় কইছে যে বেনজির তোর চাকরি কতদিন পর্যন্ত থাকবো, একদিন তো চাকরি শেষ হইব যদি মরে না যাস, তুই আমার তো জানিস তার 4 গুণ বেশি তোর আমি উসুল করে লয়ে যাবো।
এবং তাহলে সেটা কি হচ্ছে নাকি মানে?
সেটাই হচ্ছে, সেটাই হচ্ছে, এটাই হলো truth, not only truth, universal truth. আমাদের সাংবাদিকরা, আমাদের talkshow তে এসে বক্তারা, তারা সত্য কথাটা বলে না। এটাই ইউনিভার্সাল ট্রুথ, এটাই সত্যটা। এখানে প্রধানমন্ত্রীর কলম অসহায় হয়ে গেছে, রাষ্ট্রপতির কলম বন্ধ হয়ে গেছে। বেনজির এত বড় স্বার্থ ত্যাগ করে এই আজিজ তাদের সকল মান মর্যাদা ভুলুণ্ঠিত করে ন্যাক্কারজনক ভাবে হাসিনাকে ক্ষমতায় আনছে। 14 থেকে 18 পর্যন্ত এই তরির মাঝি ছিল না বেনজির আর আজিজ। তারা কল্পনাও করতে পারে নাই প্রধানমন্ত্রীর আশীর্বাদের ছোঁয়া তাদের কাছ থেকে সরে যাবে।
আচ্ছা রবি ভাই,
আজকে তো টকশোতে এসে এই কথা বলে গেলাম, আরেকটা ইনফরমেশন আপনাকে দিয়ে যাই।
জি
কোন এক সময় বেনজির এবং আজিজ 164 দিবে, যেমনি ভাবে আমাদেরকে অস্ত্র সামনে রেখে প্রদর্শনী করে, সেদিন এরাও এসে টকশোতে বসে, এরাও এসে পুলিশের ছত্রছায়া 164 বলবে জনতার উদ্দেশ্যে কার কার কথায় হেফাজতের লোকদের উপর হামলা হয়েছিল, কার কার কথায় 14-18-তে নির্বাচনে কিভাবে সংগঠিত হয়েছিল। এই সত্য কথাগুলি ওরা নিজেরা এই প্রেসের সামনে বসে বলবে, সেই দিন বেশি দূরে নয়।
রবি ভাই, আমি আপনার কথার সমর্থন একটা কথা বলি। আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় বেনজির এখন অলরেডি দেওয়া শুরু করেছে। কারণ বেনজির চিন্তা করেছে যে, বেনজির চিন্তা করতো আর কি যে শেখ হাসিনা তাকে খুব ভালো জানে এবং ভালো তো বাসতো শেখ হাসিনা, কারণ একটা লোককে মহানগর পুলিশের প্রধান, র্যাবের প্রধান, তারপরে পুরো বাংলাদেশ পুলিশের প্রধান, অনেক কিছু
তারপরে স্যাংশন প্রাপ্ত লোক,
স্যাংশন প্রাপ্ত লোক। তো এরপরে তার খুব একটা আশা ছিল যে সরকারি চাকরি থেকে রিটায়ার করলে 5টা বছর কিন্তু ওয়েট করতে হয়, তাই না? তো ওই 5টা বছর যাতে ওয়েট করা না লাগে এর জন্য একটা মামলা বেনজির বেনামিতে করিয়েছিল আদালতে, কিন্তু আদালতে এটা রায় নির্বাচনের আগে বেরোয়নি, ফলে বেনজির আর নির্বাচন করতে পারেনি। কিন্তু আস্তে আস্তে বেনজিরের কাছ থেকে সবাই দূরে সরে এসেছে। তার আরেকটা কারণ হচ্ছে গোপালগঞ্জ কিন্তু শেখ হাসিনার নিজের এলাকা। শেখ হাসিনার ফুফাতো ভাই, চাচাতো ভাই, অমুক ভাই, তমুক ভাই সবই তো গোপালগঞ্জের, ওই যে সামিট গ্রুপের ভাই কর্নেল ফারুক সবাই। এখন বেনজির যদি গোপালগঞ্জের কোনো একটা আসন থেকে নির্বাচন করতে চায়, তাহলে তো কাউকে না কাউকে সরে দাঁড়ানো লাগবে। যেমন সাকিব আল হাসানের কারণে শেখর সরে দাঁড়িয়েছে, এমন ভাবে তো একজনের তো সরে দাঁড়ানো লাগবে। এই কারণে গোপালগঞ্জের সবাই এক হয়েছে যে না, আমরা যারা আছি তারা বেনজিরকে আর উঠতে দেব না। তো এইসব চিন্তা করে হয়তো বা বেনজির হুইসেল ব্লোয়িং করেছে এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, নেত্র নিউজ, ডয়চে ভেলে এরা কিভাবে কাজ করে, কারা কারা কাজ করে, সে তো অবশ্যই যোগাযোগ করতে পারে। হয়তো এটাও বলতে পারে যে ভাই যা করছি করছি, এখন আমি রাজসাক্ষী হই, রাজসাক্ষী হই ইনফরমেশন দেই, তো তোমরা আমাকে মাফ করো, এরকম হতে পারে। এটা আমি বলতেছি আর কি, যে অলরেডি অথবা শুরু করে দিয়েছে, এটা আমি মনে করি আর কি। আপনি আর কিছু বলতে চান?
জি মিশন ভাই, বাপে কেউ ছাড়ে না।
না
আমি তো একেবারে না, আমি তো একেবারে লে লেভেলের কথাবার্তা বলি। হ্যাঁ, আমার দর্শক শ্রোতারাও পছন্দ করে এগুলি। যে হ্যাঁ, আমিও তো স্টাইল করে কথা বলা আমি ভালো পছন্দ করি না। বললেন নাকি পাপ বাপে কেউ ছাড়ে না।
না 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 রবি ভাই, জীবনের এই পর্যায়ে এসে আপনার আর ভয় করারই কি আছে, চাওয়া পাওয়ারই কি আছে?
সেহেতু আজকে বেনজিরের যে প্রশ্নটা আপনি উত্থাপন করেছেন, এটা দুইটা সাইড আছে। একটা হলো বেনজির দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল।
তাই?
হ্যাঁ, বেনজির এই দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল। সেটা কিভাবে? বেনজিরকে শেখ হাসিনার সন্তান সমতুল্য মনে করত, এবং আপনি যে আসনটা ছেড়ে দিতে হবে একজনকে, সে আসনটা কিন্তু শেখ হাসিনার আসনই ছাড়তে হবে। কেন ছাড়তে হবে? শেখ হাসিনার আসন আর বেনজিরের আসন একটাই।
ও আচ্ছা আচ্ছা, টুঙ্গিপাড়া।
জি, তাহলে তার আসন যদি ছেড়ে দেয়, আর সে যে চিন্তা ভাবনা করছে যাদের নিয়ে এতদিন শেখ হাসিনা, কাউকে তো তিনি প্রধানমন্ত্রী বানানোর মতো লোক তৈরি করতে পারেনি। সেহেতু বেনজিরের মধ্যে প্রধানমন্ত্রীর প্রতিচ্ছবি শেখ হাসিনা দেখেছিল, এবং সেভাবেই বেনজিরকে তিনি এইভাবে আগে নিয়ে আসছিলেন।
এটা হলো দুর্ভাগ্যের বিষয়। সেদিন আপনার আখাউড়াতে উপজেলা নির্বাচন হয়েছে, আইনমন্ত্রীর এখানে। দেখেন আমাদের দেশের মানুষ এখন যে কত সচেতন, এটার একটা উদাহরণ দেখেন আপনি। তো এরা কি করছে, আইনমন্ত্রীর যন্ত্রণায় তো ওখানে কিছু করতে পারে না। তো কিছু লোকজন তো আছে, আপনার ওই যে ব্রাহ্মণবাড়িয়ার সাইডে তো জানেন যে টেটা বল্লম জুতা এগুলি এখনো সে আদিম যুগের যন্ত্রপাতি মারামারি, হ্যাঁ, মারামারি করে ভাই।
সব। হ্যাঁ,
তো ওদের তো ডাঙ্গুইটা কিছু পোলাপাইন আছে, এগুলো কি করছে, ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে দিছে দৌড়। তো বাক্স নিয়ে দৌড় দিছে, পুলিশ হয়ে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছে। ওরা যায় কি করছে, সামনে তো জানেন ব্রাহ্মণবাড়িয়াতে তিতাস নদী, আখাউড়ায় কসবায় তিতাস নদীর মধ্যে যায় ফাল দেয়া পড়ছে বাক্স নিয়ে। এখন পুলিশ কইতাছে উপর থেকে, এই বেটা উপরে উঠায় বাক্স দে, নাইলে তো করে গুলি করে দিব। এখন ওই পাবলিক পানির থেকে ওই পুলিশে কইতেছে, কয় এই যে পুলিশ ভাই আমাকে আইন শিখাইেন না। খাই বেটা তো করে আইন শিখামু, গুলি করে দেবো। কয় আপনি পারবেন না গুলি করতে। কেন? কয় আমরা এখন নো পুলিশের আন্ডারে, আমরা এখন নো পুলিশের আন্ডারে, নো পুলিশ, নো পুলিশ ইচ্ছা করলে আমাকে গুলিও করতে পারবে, গ্রেফতার করতে পারবে, আপনি কিছুই করতে পারতেন কেন, আপনার তো নো পুলিশ না।
কি চালাক দেখছেন?
পাবলিক এত বোকা ভাববেন না বাংলাদেশের জনগণকে। শেখ হাসিনা পাবলিক অনেক সচেতন, ৭১-এ প্রমাণ রাখছে, ৯১-তেও রাখছে, এখন দিনের দিন রাখতেছে, হয়তোবা রেজাল্ট আসতেছে না।